শিক্ষক সংকটের প্রতিবাদে রাস্তায় নামতে বাধ্য হল উত্তর জেলার যুবরাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার কাঠফাটা রোদ উপেক্ষা করে শিক্ষার্থীরা যুবরাজনগর থেকে মঙ্গলকালী সড়ক অবরোধ করে বসে। ফলে ওই রাস্তায় দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। বিদ্যালয় সূত্রে জানা গেছে, গত ছয় মাস ধরে স্কুলে পলিটিক্যাল সায়েন্স ও দর্শন বিভাগের কোনো শিক্ষক নেই। বর্তমানে বিদ্যালয়ে মাত্র বারো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এর মধ্যে সাতজন বিজ্ঞান বিভাগের এবং মাত্র পাঁচজন শিক্ষক দিয়ে চলছে আর্টস বিভাগ। একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা অভিযোগ জানিয়েছেন, ফিলোসফি বিভাগের শিক্ষক না থাকায় তারা বিষয়টি পড়াশোনা পর্যন্ত করতে পারছেন না। এরই জেরে অবরোধ চলে প্রায় দুই ঘন্টা। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। সাথে যুবরাজনগরের আইএস সুমন্ত পাল ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। তিনি লিখিতভাবে আশ্বাস দেন, খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ সহ অন্যান্য দাবিতে পদক্ষেপ নেওয়া হবে। অবশেষে আশ্বস্ত হয়ে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করে নেয়।
কতজন আছে অনুমান?
মর্নিং দেড়শো থেকে দুইজন
দেড়শো থেকে দুইশো টিচার আছেন মর্নিং এর মধ্যে। আর মানে টিচার না স্টুডেন্ট আছে?
স্টুডেন্ট আছে, কিন্তু টিচার মাত্র দুইজন, টিচার মাত্র দুইজন।
আর টিচার দুইজন।
আমাদের মানে বিদ্যালয়ে এখন সামনে নয় তারিখ দিকে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, আজকে হলো তিন তারিখ, সামনে রবিবার আছে। এখন আমাদের কোনো টিচার হলে কোনো জন নাই, না পারতে লাস্ট মুহূর্তে আজকে আমরা এই রাস্তা অবরোধ করছি। বিদ্যালয়ে কোনো হল রুম নেই, এন্ড হল রুমটা পার্ট করে দুইটা ক্লাস হয়েছে, পুরানা পঞ্চায়েতের বাদ করে একটা ক্লাস হয়েছে, কোনো হল রুম নাই, বসার জায়গা নাই পর্যাপ্ত পরিমাণে। দাবিটা আমাদের মানে শিক্ষক চাইতে লাগবে এবং is, MLA এবং ডিও অফিস থেকে যত সময় সবাই আইসিন না আমরা।
তাদের দাবি ছিল যে এখানে একজন আহ, বিশেষ শিক্ষক, ফিলোসফির বিশেষ শিক্ষক দেওয়ার জন্য। এখানে ফিলোসফির কোনো শিক্ষক নেই তা ঠিক, এবং শুধুমাত্র টুয়েলভে এখানে ফিলোসফি আছে, ক্লাস ইলেভেনে কোনো ফিলোসফি স্টুডেন্ট নেই। তো আগে আমাদের ডিও স্যার একটা ট্রান্সফার অর্ডার করেছিলেন কালাসপাড়া থেকে একজন শিক্ষকের।